হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন যদি কোনো সমস্যা না থাকে। আমি সাথে আছি ইভা। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে আপুরা সেখানটা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আমি একটু শেয়ার করে দিই আপুরা, তারপর লাইভটা শুরু করছি। আজকে খুব সুন্দর সুন্দর Jewellery দেখাবো, মানে যাদের সামনে প্রোগ্রাম আছে, ওয়েডিং সিজন আছে বা যে কোনো প্রোগ্রাম থাক, যাদের প্রোগ্রাম আছে প্রোগ্রামের জন্য খুব সুন্দর সুন্দর সিলেকশন করতে পারবেন। আজকে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু সেট দেখাবো এবং Shoneek's RE মানে রিজনেবল প্রাইস, ঠিক আছে? Shoneek's RE মানে ধামাকা একটা প্রাইস, Shoneek's RE মানে রিজনেবল প্রাইস, ঠিক আছে? বেস্ট কোয়ালিটিটা আমরা আপনাদের কাছে পৌঁছাচ্ছি খুব সুন্দর একটা দামে। সো আমি শেয়ার করেছি যতটুকু পারি, আপনারাও একটু সাথে থাকবেন, যদি কোনো সমস্যা না থাকে আপুরা একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, আমি এই সেটটা আপনাদেরকে প্রথমে দেখাই। এটা হচ্ছে আমাদের একটা গোল প্লেট, হ্যাঁ, গোল প্লেটের প্লেট ঝুমকা সেট, গোল প্লেট ঝুমকা সেট। কালারটা হচ্ছে ম্যাট পলিশের মধ্যে, যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন সেই কালারটাই সামনাসামনি আমার মনে হয় আরেকটু সুন্দর হবে কালারটা। হ্যাঁ, কালারটা আমার মনে হয় সামনাসামনি আরেকটু বেশি সুন্দর হবে। আমরা প্রতিটা স্টোন কিন্তু এডি স্টোন ইউজ করি, হ্যাঁ, আমাদের যে স্টোনগুলো ইউজ হয় না, এগুলো প্রত্যেকটা স্টোন এডির মধ্যে, ঠিক আছে? মাল্টি কালারের মধ্যে আছে, একটু মেরুন একটু লালের ছিটা আছে। সো এই টাইপের সেট যে কোনো সেটের সাথেই পরা যায়, মানে যে কোনো ড্রেসের সাথেই পরা যায়। এগুলো পরতে না কোনো কিছুর আর সিলেকশন করা লাগে না। অবশ্যই এরকম একটা গর্জিয়াস সেট আপনি সুন্দর একটা প্রোগ্রামে পরবেন, ঠিক আছে? এই হচ্ছে ঝুমকাটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পাচ্ছেন। মিডিয়াম একটা সাইজের মধ্যে এই ঝুমকাটা আপনি পেয়ে যাবেন, না ছোট না বড়, এবং মিডিয়াম একটা সাইজ, ছোটও না বড়ও না, আপনার কানে বাজবে না, বেশি লাগবে না, হ্যাভি লাগবে না এবং অনেক বড় বড় দেখাবে না। মার্জিত একটা সাইজ আছে, যেটা পরলে যারা মনে করেন খুব একটা বড় দুল পরতে পারেন না, তাদের জন্য এই সাইজটা খুব সুন্দর মতো হবে। যারা বড় দুল পরেন তাদের জন্য সুন্দর মতো হবে। একটা মার্জিত সাইজ আছে মিডিয়াম সাইজের মধ্যে এবং লাইট ওয়েট, ওজন একদম হালকা। সো ওজনের ব্যাপারটা যদি বলেন, ওজন নিয়ে টেনশনে কিছু নাই, একদম হালকা লাইট ওয়েট একটা ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন ঝুমকাটা।
এখানে আমরা একটু গাজরা সেট করেছি। আমাদের প্রতিটা গাজরা খুব হাই কোয়ালিটি, কালারটা কিছুটা নুট কালার টাইপের ধরেছি, বা পিঙ্কিশ পিঙ্কিশ যে কালারটা বলা যায় সেটা, হ্যাঁ, নুট পিঙ্কিশ টাইপের একটা কালারের গাজরা সেট করেছি। আমাদের গাজরাগুলো হাই কোয়ালিটির থাকে, হ্যাঁ, রিয়েল পার্ল থাকে না, তবে আমাদের গাজরার কালারগুলো একদম রিয়েল পার্লের যে কালারটা থাকে, নুটের কথা বলতেছি, নুট পিঙ্ক যে কালারটা থাকে, আমাদের গাজরার কালারগুলো ওটাই থাকে, হ্যাঁ, ওটাই থাকে। এই হচ্ছে টোটালটা এডি স্টোন সেট করা আছে, দেখছেন? এই যে টোটালটা এভাবে এডি স্টোন সেট করা আছে, টোটালটার মধ্যে একদম সুন্দর একটা এডি করা পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে ঝুমকার স্টাইলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে রেখেছি, একদম লাইট ওয়েট। সো আপনি আপনার ক্যারি করার জন্য পারফেক্ট একটা সাইজ পেয়ে যাচ্ছেন, সাইজ নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। হ্যাঁ, এটা গেল ঝুমকাটা। এবার আমি সেটে চলে আসি, সেটটা একটু দেখেন আপনারা। আপনারা যারা যারা আমার সাথে জয়েন হয়েছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা একটু লাভ লাইক দেন। হ্যাঁ, যদি একটু লাইক দেন না, আমার রিচটা বেড়ে যাবে। হ্যাঁ, তো একটু লাইক দেন, সাথে থাকেন, একটু বেশি বেশি করে লাইক দিবেন প্লিজ। হ্যাঁ, একটু লাইক দেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে একটা নেকলেস। হ্যাঁ, দেখেন, এই হচ্ছে আমাদের টোটাল নেকলেসটা, খুবই গর্জিয়াস একটা নেকলেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মানে এই একটা নেকলেস পরলে আপনার আর কিছুই পরতে হবে না, পুরা প্রোগ্রাম হিট করে দিবে এই একটা নেকলেসের। নেকলেসটা কিন্তু একদম ভরাপুর আছে, নেকলেসটা একদম ভরপুর আছে। এই হচ্ছে নেকলেসের কালার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা আমরা এডি দিয়ে কমপ্লিট করেছি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইন এডির মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের এইরকম এডির মধ্যে করা আছে। এটা গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে। এটা পরবর্তীতে আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। 5 বছরের কালার গ্যারান্টি থাকার পরে এটা আপনারা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এটা রিকালার করার সুযোগ আছে, যদিও এটা আরো অনেক বেশি বছর যাবে, 5 বছরের বেশি যাবে, কেননা এগুলো খুব হ্যাভি সেট, গর্জিয়াস সেট। তো এগুলো আপনি রাফ ইউজ করবেন না। সো আপনি যখন রাফ ইউজ করবেন না, এগুলো আর নষ্ট হবে কিভাবে? হ্যাঁ, শুধু যত্ন করে বক্সে করে প্যাকেটে করে সুন্দর করে যত্ন করে রাখবেন, আপনি যত বছর খুশি এই সেটগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? এবং গাজরাগুলো দেখেন, আমাদের গাজরাগুলো একদম নুট কালার, ঠিক আছে, একদম নুট পিঙ্ক কালারটা যে সেই কালারটা, এবং মাল্টি কালার দিয়ে পুরো সেটটা কমপ্লিট করা আছে। যারা যারা লাইভটা জয়েন করছেন আপনারা অনেক ধন্যবাদ। পুরো সেটটার মধ্যে এভাবে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। টোটাল সেটের কালার কম্বিনেশন খুবই চমৎকার হয়েছে। এবং কাজটা একটু কাছ থেকে দেখে নেন আমরা কিভাবে সেটটা রেডি করেছি নেকলেসটা। এবং এটা পুরোটা গলা আপনার জুড়ে থাকবে। যারা চাচ্ছেন যে আমি এমন কিছু একটা পরবো, আমার একদম গলাটা ভরে থাকবে নেকলেসটা, তারা এটা সিলেকশন করতে পারেন, একদম গলাটা ভরে থাকবে, ঠিক আছে?
এই হচ্ছে ফুল নেকলেসের এটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ। যাদের প্রোগ্রাম আছে তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। হ্যাঁ, তাদের জন্য খুব সুন্দর একটা চয়েস হবে। এগুলো আমি আমাদের Shoneek's RE মানেই খুব রিজনেবল প্রাইস, আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে এই সেটটা পেয়ে যাবেন। 5 বছরের কালার গ্যারান্টি থাকছে এবং এটার প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা। হ্যাঁ, এই সেটটা যদি আপনারা কোথাও থেকে কিনেন না পুরা মিনিমাম 2500 থেকে 3000 টাকা কিনতে হবে। এখন আমি কম দামি জিনিস দিয়ে দেখে বলে ভাইবেন না যে আমার কোয়ালিটি খারাপ, একদমই না। যার যার হিসাব অনুযায়ী সে সে করে। আমি একটু কম লাভে জিনিসপত্র ছাড়ি এবং এর বেশি আমার দরকার নেই, সেজন্য আমি এটা কমে ছেড়ে দিচ্ছি। তার মানে এই না আমার প্রোডাক্ট খারাপ, কোয়ালিটি খারাপ, ডিজাইন খারাপ, কিচ্ছু না। সেম যে সবাই যা দিচ্ছে আমি আলহামদুলিল্লাহ ভালোটাই দিচ্ছি। সো আমাদের Shoneek's RE মানে রিজনেবল প্রাইস, আলহামদুলিল্লাহ দিয়ে আসতেছে। আপনারাও খুশি, আমিও খুশি, ব্যাস হয়ে গেছে। আমারও কাজ হয়, আপনাদেরও কাজ হয়। সো এইটা আপনারা যদি অন্য কোথাও থেকে নেন মিনিমাম 2500 থেকে 3000 টাকা গুনতে হবে আপনাদেরকে। সো Shoneek's RE থেকে নিলে মাত্র 1550 টাকায় এই নেকলেস সেটটা পেয়ে যাচ্ছেন। যারা সামনে ব্রাইড আছেন তারাও এই সেটগুলো সিলেকশন করতে পারেন, সবাই এটা পড়তে পারবেন। হ্যাঁ, আচ্ছা এটা আমি রেখে দিলাম। নেক্সট একটা সেটে চলে যাব এখন। নেক্সটটা তো আরো অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগে সে ওইটাই নেবেন। বাট নেক্সটের কথা তো আমি আর কি বলবো, আপনারাই দেখেন। এটা কালার দেখেন, এটা মাল্টি কালারের টাচ আপ দেখেন, এটার Jewellery ফিনিশিং দেখেন, দুইটার একটার থেকে একটা কম না। কারিগর নিজ হাতে সময় নিয়ে ধীরে ধীরে বসে বসে এই সেটগুলো করছে, তার সৌন্দর্যটা এখানে ছড়াইছে। এত চমৎকার। এটা একটু ভি নেক টাইপের শেপের মধ্যে আছে, এটা দেখেন একটু ভি টাইপের আছে, এখানটা একটু ভি টাইপের আছে, ঠিক আছে। নুট কালারের উপর আছে, একদম দূর থেকে মনে হবে রিয়েল পার্ল, বাট এটা রিয়েল পার্ল না, এটা গাজরার মধ্যে, আমাদের গাজরাগুলো হাই কোয়ালিটি এটাই। হ্যাঁ, এবং এই নেক পিসটার সাথে আপনি সেম ঝুমকা পাচ্ছেন। দুইটার মধ্যে কোনটা রেখে কোনটা নেবেন টেনশনে পড়ে যান, কারণ কোনোটার থেকে কোনোটা কম না, দুইটাই খুব সুন্দর। দেখেন এই হচ্ছে এটার ঝুমকাটা এইরকম, গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এই ঝুমকাগুলো না রে ভাই রে ভাই মারাত্মক রকমের সুন্দর। এই যে দেখেন ঝুমকা মাল্টি কালারের টাচ আপটা দেখেন। হ্যাঁ, তারপরে এই হচ্ছে আপনাদের ফুল ঝুমকাটা লাইট ওয়েট, দোনোটা ঝুমকা লাইট ওয়েট। হ্যাঁ, আচ্ছা এই হচ্ছে ঝুমকাটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে ঝুমকাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন প্রচুর ঝুমকা চলতেছে, প্রচুর প্রচুর ঝুমকা চলতেছে। আচ্ছা এই হচ্ছে কাজটা দেখেন, কাজের ফিনিশিং গুলো আপুরা একটু খেয়াল করেন। আপনারা লাইভটা একটু ভালো করে দেখে শুনে বুঝে অর্ডারটা করবেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন আপনি কি দেখছেন কি চাচ্ছেন। অনেকে লাইভ থেকে জিনিসপত্র এনে বলেন, দাম বলেন, কোয়ালিটি বলেন, তখন না আমি অবাক হই, আমি কি দাম বলবো, কি কোয়ালিটি বলবো। উনি লাইভ থেকে ছবি এনে যদি অর্ডার দেয় তাহলে কি উনি লাইভটা দেখছে না? তাহলে এখন আমি কি বলবো, এরকম কনফিউজড হয়ে যাই। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। যারা অর্ডার করবেন লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে অর্ডারটা করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন নেই। দেখছেন কত সফট সেটটা, একদম সফট। আপনারা চাইলে সেটটা এভাবে ভেঙে ফেলতে পারবেন। এই ধরনের সফট সেটগুলো না ভাঙে না, এই ধরনের সফট সেটগুলো ভাঙে না। এই হচ্ছে ফুল সেটের ডিজাইনটা, একদম ছোট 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 সুন্দর ফিনিশিং করে কাজটা করা আছে। এবং এই যে এই জায়গাটা যে হাইলাইট করবে, হ্যাঁ এই জায়গাটা প্রচুর হাইলাইট করবে, টোটালটাই আপনার মাল্টি সেট আপ করা আছে। এবং এই জায়গাটা দেখেন, একটু বড় ব্লাউজ দিয়ে যদি জিনিসটা পরেন সেই রকমের সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে জিনিসটা। হ্যাঁ, এইটার সাথে এটাও 1550 টাকা। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডার করবেন, 100% শিওর ছাড়া কেউ অর্ডার ডান করবেন না, ঠিক আছে আপুরা? একদম শিওর হয়ে যে আমি নিব তারাই অর্ডার করবেন, কেননা আমাদের কোনো রিটার্ন কোনো অপশন নেই, ঠিক আছে? এই হচ্ছে একটা নেকলেস, এই হচ্ছে একটা। সো আপনারা দেখেন কার কোনটা ভালো লেগেছে, দুইটাই একটার উপরে আরেকটা, দুইটাই গর্জিয়াস। একটা হচ্ছে কাটাই টাইপের ডিজাইন, কাটাই সেট না, এটা কাটাই ডিজাইন। হ্যাঁ, একটা হচ্ছে কাটাই ডিজাইনের মধ্যে, এইরকম কাটাই ডিজাইনের মধ্যে একটা আমরা রেডি করেছি। হ্যাঁ, এই যে দেখেন কাটাই ডিজাইনের মধ্যে, আরেকটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে। তবে এইটা থেকে ওইটা একটু বেশি গর্জিয়াস। হ্যাঁ, সেম, মানে দুইটা তো একেবারে দুই ধরনের, কোয়ালিটি সেম, কিন্তু এটার থেকে ওইটা একটু গর্জিয়াস। তবে এটা অনেক মার্জিত, মানে ওইটা গর্জিয়াস সুন্দর, এটাও সুন্দর, কিন্তু এটার মধ্যে একটা মার্জিত ভাব আছে। হ্যাঁ, আমার চোখে যেটা মনে হলো আমি আপু সেটাই বললাম, আমার যেটা মনে হয় আমি ওটা বলে দিই, আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই হচ্ছে ব্যাপারটা। তো এটার সাথে আপনারা একটু বড়োর মধ্যে যারা চাচ্ছেন তারা ওটা নিতে পারেন। এটার সাথে এই ঝুমকাটা পেয়ে যাবেন, আর এটার সাথে এই ঝুমকাটা পেয়ে যাবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র 1550 করে। হ্যাঁ, 1550 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা ভাই মারাত্মক লাগছে, দেখেন এটা কালার কম্বিনেশন সেট আপ কেমন যেন একটা ভাব, কাজল টাইপের একটা ভাব। হ্যাঁ, কাজল যে গলা ভরে Jewellery পরে ওকে যেমন লাগে, এই জুয়েলারিটা ওই কাজল ভাব আসছে। হ্যাঁ, আমার জুয়েলারিটা দেখে ওর কথা মনে হয়েছে যে কাজল এই জুয়েলারিটা পরলে যেরকম গলাটা ভরে যাবে, একটা বউ বউ ভাব চলে আসবে। ঠিক ওরকম একটা ব্যাপার এই জুয়েলারিটাতে। হ্যাঁ, ঠিক ওই ব্যাপারটা এই জুয়েলারির মধ্যে আপনারা পেয়ে যাবেন, কাজল কাজল ভাব।
আচ্ছা, এটার সাথে আমি একটা চকার দেখাই। আপনারা যদি নেকলেসের সাথে চকার পরতে চান পরতে পারেন। আসলে বিয়ে শাদী মানেই কি জানেন, অনেক Jewellery পরা। ভাই বিয়েতে আমরা যে Jewellery পরি এই Jewellery কিন্তু আমরা অন্য সময় আর পরবো না। বিয়ে শাদী মানে প্রচুর Jewellery, প্রচুর Jewellery পরবো। এই তো একটা সুযোগ, তাই না, Jewellery পরার? আর তো সুযোগ নেই, আছে আর কিন্তু নেই। বিয়েতে আমরা যেই সুন্দর করে Jewellery পরতে মানে পারি বা পরি, যেভাবে পরতে চাই, অন্য সময় কিন্তু আমরা এতটা Jewellery পরি না। সো বিয়ের সাথে সিজন মানে Jewellery সিজন, Jewellery পরা। আচ্ছা, এইটা দেখেন, এটার সাথে ফুল কম্বো সেট এটা, হ্যাঁ ফুল কম্বো সেট, চকার দিয়ে কানের দুল দিয়ে একটা কম্বো সেট পাবেন। এটা হচ্ছে গোল্ড প্লেট ম্যাট পলিশের মধ্যে, 5 বছর কালার গ্যারান্টি থাকছে, মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন, nude pink colour, white colour, maroon colour, green colour, প্রতিটা কালার দিয়ে এটা কমপ্লিট করা আছে। কানের দুলটা একদম কানটা ভরে থাকবে, কানটা বসে যাবে, হ্যাঁ ভালো লাগবে কানের দুলটা। দেখেন কানের দুলটা না একদম কানটা ভরে আছে, দেখেন একদম কানটা ভরে আছে কানের দুলটা দিয়ে। এই হচ্ছে কানের দুলের ডিজাইন, এই হচ্ছে কানের দুলের ডিজাইন। এটার সাথে পেয়ে যাবেন এইরকম টিকলি, কানের দুলের সাথে এইরকম টিকলি পেয়ে যাবেন, হ্যাঁ এইরকম টিকলি পেয়ে যাবেন কানের দুলের সাথে। এই হচ্ছে কানের দুলটা দেখেন, আর এই হচ্ছে টিকলিটা, ভালোই লাগবে। হ্যাঁ আপনি চাইলে এটা কানের দুল দিয়ে, কানের দুল ছাড়া, টিকলি সহ, টিকলি ছাড়া যেভাবে খুশি পরতে পারবেন, সুন্দর লাগে। এগুলো যেভাবে পরেন ওভাবেই আসলে সুন্দর লাগবে, ঠিক আছে। এই হচ্ছে কানের দুল, টিকলি, আর সাথে পেয়ে যাচ্ছেন এইরকম একটা সিম্পল টাইপের চকার। এই যে চকারটা কিন্তু সুন্দর, হ্যাঁ এটার মধ্যে নতুন ডিজাইন, একেবারে আজকে প্রথম লাইভগুলো, অবশ্য প্রতিটাই নতুন ডিজাইন। এই ডিজাইনটা একদম নতুন আসছে Shoneek's RE-তে, একদম নিউ ডিজাইন। এই হচ্ছে এডি স্টোন করা, টোটালটা হচ্ছে এডি স্টোন করা, টোটালটা এইভাবে এডি করা আছে, হ্যাঁ টোটালটা এইভাবে এডি করা আছে। সো ফুল সেটটা মাত্র 1050 টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ এটা 1050 টাকায় পাচ্ছেন, মাত্র 1050 টাকায় আপনারা এই সেটগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা। আচ্ছা, এটার সাথে আপনারা যদি চুড়ি ম্যাচিং করে নিতে চান, যেহেতু আজকে ব্রাইডাল সেট দেখাচ্ছি, মানে গর্জিয়াস সেট দেখাচ্ছি, ব্রাইডাল না, ব্রাইডাল আরো সেট, আরো গর্জিয়াস। আপনারা যদি চান এগুলোর সাথে, এই সেটগুলোর সাথে এই চুড়িটা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ এই হচ্ছে চুড়ি, গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে, এবং এটা স্প্রিং সিস্টেম। সো যার যে সাইজ লাগে সেই সাইজ তো দেওয়াও যাবে, আবার স্প্রিং সিস্টেমও আছে, পড়তেও প্রবলেম হবে না। সো সাইজ মেনশন করাটা খুব একটা জরুরি না, চাইলেও করতে পারেন, না চাইলেও করতে পারেন, কারণ যার লাগবে সে তো এমনিই পড়বে, যার একটু প্রবলেম মনে হবে সেই স্ক্রুটা খুলে পড়বে, তাতে করে চুড়িটা আরো বেশি সুন্দর লাগবে। একটু টাইট টাইট হলে চুড়িগুলো বেশি ভালো লাগে আমার কাছে। হ্যাঁ, একটু টাইট টাইট হলে এই ধরনের চুড়িগুলো বেশি সুন্দর লাগে, আরো বেশি গর্জিয়াস লাগে এই ধরনের চুড়িগুলো। গোল্ড প্লেট 5 বছর কালার গ্যারান্টি থাকছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। হ্যাঁ, অনলি 1600 টাকা। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা সেটের সাথে আমাদের মিলে যাবে, যেটার সাথে অর্ডার করেন, এগুলো যেটার সাথে অর্ডার করেন সবগুলোর সাথেই মিলে যাচ্ছে। যদি আপনি চান চুড়ি সহ নিতে নিতে পারবেন, আপনি যদি চান সিঙ্গেল নিতে নিতে পারবেন, আপনারা যেভাবে চান সেভাবে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা রেখে দিলাম। এখন আমি দেখাবো জয়পুরি একটা ঝুমকা, 650 টাকার ঝুমকা, খুবই গর্জিয়াস, যাদের প্রোগ্রাম আছে সামনে নিয়ে নিতে পারবেন। একদম কান ভরে থাকবে এই ঝুমকাটা, কানের উপর থেকে নিচ পর্যন্ত নামবে। হ্যাঁ, টানার মতো করে একদম কানের উপর থেকে নিচ পর্যন্ত নামবে। ঝুমকাটা অত বড় না, একদম কানের নিচ পর্যন্ত ঝুলে থাকবে হালকা করে, মানে খুব বড় না ঝুমকাটা, মাঝামাঝি একটা সাইজ। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। মাত্র 600 টাকায় আপনারা এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। 650, সরি 650 টাকা, ঠিক আছে আপুরা, 650 টাকায় এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা রেখে দিলাম। এখন 750 টাকার একটা চুড়ি দেখাই। রোডিয়াম করা তিনটা কালার, এখানে তিনটা কালার দেখছেন, তিনোটা কালারের মধ্যেই পেয়ে যাবেন। 750 টাকা চুড়ি, সাইজ 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগবে ওই সাইজটা নিয়ে নেবেন। এগুলো আমাদের একটা ইন্ডিয়ান চুড়ি, এগুলো 4-5 বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, নষ্ট হবে না ইনশাল্লাহ। এবং 2-3টা colour combination, rhodium, deep golden, light golden, ঠিক আছে? এগুলো আমাদের মেশিনে করা।
এগুলো আমাদের মেশিনে করা, ঠিক আছে আপুরা? মাত্র 750 টাকা, হ্যাঁ, অনলি 750 টাকায় প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা লাগে সাইজটা নিয়ে নেবেন, ঠিক আছে? 1550 টাকা সেটটা আবার একটু দেখাই, এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। মাত্র 1550 টাকা, ঠিক আছে? অনলি 1550 টাকা, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারেন এই নেকলেসগুলো। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এগুলো একদম গলা ভরে থাকবে, হ্যাঁ, এগুলো একদম গলাটা ভরপুর হয়ে থাকবে। এগুলো খুব সুন্দর জিনিস, খুবই সুন্দর জিনিস। এগুলো একদম আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি। দেখেন এগুলো ডিজাইনগুলো, এটা কাটাইয়ের উপরে, হ্যাঁ, এটা কাটাইয়ের উপরে, কাটাইয়ের উপরে পাচ্ছেন এটা। যার যে সাইজটা ভালো লাগে ওটা নিয়ে নেবেন। এটার সাথে এই ঝুমকাটা 1550 করে, হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি পাচ্ছেন। এই হচ্ছে ঝুমকাটা, খুব সুন্দর জিনিস পাচ্ছেন আপুরা। ভালো লাগলে একদম ডাইরেক্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তারপরে কি দেখাবো বলেন তো, কি দেখাবো এরপরে? আচ্ছা, এটা উঠায় ফেলাই, যার ভাল লাগবে এটা নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা আবার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখাই দিয়ে আমি আবার প্যাকেট করতেছি, গুছাই ফেলতেছি। এই যে একটা ডিজাইন, যার যেটা ভালো লেগেছে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, যার যেটা ভালো লেগেছে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ফুল সেটটা। এটা খুব সুন্দর হয়েছে ভাই, এটা একদম স্নিগ্ধ একটা ব্যাপার, একই তো গর্জিয়াস, তার মধ্যে একটা স্নিগ্ধ ব্যাপার আসছে। হ্যাঁ, ওর মতো গর্জিয়াস, তার মধ্যে খুবই ফিনিশিং করা স্নিগ্ধ একটা ব্যাপার, সবকিছু এই জুয়েলারিটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়ছে 1550 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, 1050 টাকার জুয়েলারিটা যার ভালো লাগে নিয়ে নেবেন, টিকলি সহ কানের দুল পাচ্ছেন। এটা সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস এবং ফুল একটা কম্বো সেট। আপনি একটা সেট পরলেই আপনার কভারেজ হয়ে যাচ্ছে, আর কিছু পরা লাগবে না। আপনি মানে আবার চাইলে সিঙ্গেল আপনি কানের দুল টিকলি দিয়েও পরতে পারবেন, কোনোদিন আপনি চকার দিয়ে ফুল সেট পরতে পারবেন, এক এক দিন এক এক রকম করে পরতে পারবেন। এবং কানের দুলটা এমনভাবে একটা শেপ করা আছে, আপনি চাইলে সিঙ্গেল কানের দুল অনেক সময় আমরা পরি না, অনেক কিছুর সাথে কিন্তু সিঙ্গেল কানের দুল পরি, সবসময় তার সবকিছু পরি না, বা সব প্রোগ্রামে কিন্তু সব কিছু পরা যায় না, তখন আমরা এটা পরতে পারবো। আমি এই চুড়িটাই খুঁজতেছিলাম, হ্যাঁ এই চুড়িটা খুঁজতেছিলাম এতক্ষণ, কিন্তু এটা পাচ্ছিলাম না। আচ্ছা, আমি একটা খুবই গর্জিয়াস একটা চুড়ি দেখাবো, চুড়িটা আগে আপনারা একটু দেখেন। যে সেটগুলো দেখাইছি ওগুলোর সাথে এই চুড়িগুলো আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন। এই চুড়িগুলো আপনারা চাইলে ব্রাইডরা যারা আছেন তাদের জন্য পারফেক্ট একটা সুন্দর চুড়ি হবে, আপনারা এই চুড়িটা সিলেকশন করতে পারেন, চমৎকার লেভেলের একটা চুড়ি হবে। হ্যাঁ, চুড়ি টু চুর, হ্যাঁ ক্লিপ করা আছে এই যে দেখেন, সো সাইজে প্রবলেম হবে না। তারপর আমাদের কাছে অনেক সাইজ এভেলেবেল আছে, সব সাইজই। এবং এখানে দেখেন স্টোনগুলো রিয়েল স্টোন, এগুলো রিয়েল স্টোন শ্যাম্পিং কালার করা। হ্যাঁ, এটা আমরা শ্যাম্পিং এর উপরে করেছি। তারপরে এখানটা দেখেন গাজরা করা আছে, এই একটা চুর পরলে আর কিচ্ছু পরা লাগবে না। হ্যাঁ, এখানটা দেখেন এইভাবে সুন্দর করে গাজরা করা আছে এবং এই চুড়িগুলো খুবই চমৎকার লাগবে। দেখেন এই জাস্ট এই এভাবে পরা থাকবে। হ্যাঁ, মনে হবে একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা, তিনটা চুড়ি পরছেন, মনে হবে যে তিনটা পরবেন। এই একটা চুড়ি পরবেন আর কিচ্ছু পরা লাগবে না। ব্রাইডদের জন্য এই চুড়িটা বেস্ট বেস্ট গর্জিয়াস একটা চয়েস হবে ব্রাইড যারা আছেন। হ্যাঁ, আমাদের তো একটা ব্রাইডাল শুট, আমাদের একটা ব্রাইডাল শুট যাবে শনিবার ইনশাল্লাহ। আপনারা ওখানে অনেক সুন্দর সুন্দর ব্রাইডদের জন্য লেহেঙ্গা, সাজ এবং Jewellery সবই পাবেন। আমাদের ওই ব্রাইড সেকশনটাতে আপনারা যদি ওই মেকআপগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে ওটা যে সাজাইছে আপনি তাদের কাছে সাজতে পারবেন। ওই লেহেঙ্গাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ওই লেহেঙ্গাটা যাদের তাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং ওখানে যে জুয়েলারিগুলো পরা থাকবে সেটা Shoneek's RE Jewellery থাকবে, তা আপনারা ওই জুয়েলারিগুলো ভালো লাগলে ওই জুয়েলারিগুলো Shoneek's RE থেকে অর্ডার করে পাবেন, ঠিক আছে? সো আমাদের শ্যুটটা যাবে শনিবার বিকেলের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। টাইমটা এখনো ফাইনাল হয়নি, তবে শ্যুটটা শনিবার রাখছি।
তো আপনারা ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, ব্রাইডরা যারা আছেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, ঠিক আছে? সো এই চুড়িটার কথা আমি বলবো, যারা একটু গর্জেস চুড়ি পছন্দ করেন, যাদের সামনে প্রোগ্রাম আছে, যারা চান এইরকম গর্জেস একটা চুড়ি আপনি আপনার স্টকে রাখবেন, হ্যাঁ, তারা এটা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা চুড়ি পাচ্ছেন, দেখেন টোটালটা এভাবে আমরা গাজরা করে দিচ্ছি এবং গাজরাগুলো খুব টাইটলি লাগানো, গাজরাগুলো কিন্তু একদম ছুটবে না, হ্যাঁ, গাজরাগুলো একদম ছুটবে না, একদম টাইট করে গাজরাগুলো লাগানো আছে এবং শ্যাম্পিং স্টোনগুলোও ছুটবে না, হ্যাঁ। তারপরে এখানটা তো মাল্টি করা আছে, 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। এগুলো পরবর্তীতে আপনারা রিকালার করে নেবেন, অবশ্যই রিকালার করবেন, কারণ এই টাইপের চুড়িগুলো আপনাদের সব সময় লাগবে আপুরা, সব সময়। জাস্ট ডিজাইন ঘুরায় ঘুরায় পড়বেন, আজকে সামনে চুড়ি দিবেন, পিছনে, কালকে মাঝখানে চুড়ি দিবেন, খালি ঘুরে যাবে ডিজাইন। বুদ্ধি খাটায় খাটায় এগুলো পরবেন, অনেক ভালো লাগবে। হ্যাঁ, এটার প্রাইসটা পড়ছে 1650 টাকা। এই চুড়িটা যার ভালো লাগবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা দুইভাবে অর্ডার নিচ্ছি। যেটা করতে হবে 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করতে হবে, 100% শিওর ছাড়া কেউ অর্ডার করবেন না, আমাদের কোনো রিটার্ন নেই। এক সেকেন্ড কথা হচ্ছে, চুড়িটার মাপ যদি আপনারা না জানেন আপনারা কত সাইজ নেবেন, আপনাদের বাসায় যে চুড়ি আছে সেই চুড়িতে স্কেল দিয়ে মাপ দিবেন, তাহলে আপনি মাপ পেয়ে যাবেন। এই যে দেখছেন, সেই সুন্দর একটা চুড়ি, উফ মারডালা। এরপর আর কিছু লাগে বলেন তো? খুব সুন্দর একটা চুড়ি। সো এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ। নেক্সট লাইভে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। তো আজকে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। হাই আপু, হ্যালো। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।